This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাঁকুড়ার সোনামুখী থানার চকাই গ্রামের তৃণমূলের বুথ কনভেনার সেকেন্দার খা ওরফে সায়ন খাকে সোমবার রাত 9টা নাগাদ গুলি করে খুন করা হয়। পখন্না বাজার থেকে বাইকে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীরা পেছন থেকে গুলি চালায়। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। তৃণমূলের অভিযোগ, 2026-এর বিধানসভা নির্বাচনে পরাজয়ের আশঙ্কায় বিজেপি সিপিএমকে সঙ্গে নিয়ে এই খুন করিয়েছে।
আমরা যে দেখলাম যে স্পটে পড়ে আছে উবুড় হয়ে, আর মোটর সাইকেলটা একটা পায়ের উপরে চেপে আছে।
কোন দল করতো?
এর দল করতো টিএমসি।
কারা গুলি করেছে, কি মনে করছে?
এবার গুলি করেছে আপনার বিজেপি আর এই সিপিএম।
চিহ্নিত করেছেন যারা গুলি করে?
যারা গুলি করেছে তাদেরকে আমরা চিনতে পারিনি, কিন্তু অ্যারেস্ট হয়েছে বলছে দুজন।
বিজেপি অভিযোগ অস্বীকার করে দাবি করেছে, ভাগবাটোয়ারা নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব থেকেই এই হত্যাকাণ্ড। পুলিশ তদন্তে নেমেছে।
সোনামুখী বিধানসভার পিয়ারবেড়া অঞ্চলের চকাই গ্রামে আজ রাত আনুমানিক 9টা 9:30 নাগাদ গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে সিকান্দার খান নামে এক তৃণমূল কর্মী। ওই চকাই গ্রামে এর আগেও গুলি চালার ঘটনা ঘটেছে। সেখানে গুলি চলেছিল, তৃণমূলের এক গোষ্ঠী আর এক গোষ্ঠীকে গুলি চালিয়েছিল। তখনও একজনার পেটে গুলি লেগেছিল, ভাগ্যক্রমে প্রাণে বেঁচে গেছেন তিনি। তো এইরকম গোষ্ঠীদ্বন্দ্বের খবর ওই এলাকায় আমরা বহুদিন থেকে শুনছি এবং সে সময় দেখা গেছে গুলি করেছে তৃণমূল কংগ্রেস, গুলি খেয়েছিল তৃণমূল কংগ্রেস, গুলি করেছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ, গুলি খেয়েছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ। এবারে যখন এই সিকান্দার খান নামে ব্যক্তি মারা গেছেন, তৃণমূল কংগ্রেস বলছে বিরোধীদের চক্রান্ত, বিরোধীদের হাত আছে। তো আমার বক্তব্য হচ্ছে যে আগের বারেও দেখা গেছে যে তৃণমূল কংগ্রেসই গুলি চালিয়েছে, তৃণমূল কংগ্রেসই গুলি খেয়েছে। এটা শুধু সোনামুখী নয়, সারা পশ্চিমবাংলা জুড়ে হচ্ছে তৃণমূল কংগ্রেসের। এবং পরে যখন এফআইআর হচ্ছে, পুলিশ অ্যারেস্ট করছে, তখন কিন্তু তৃণমূল কংগ্রেসেরই কর্মীদেরকে অ্যারেস্ট করছে।